Hello viewers, welcome my new blog. আমি আছি প্রান্ত আপনাদের সঙ্গে। এখন আমি দেখাবো আমরা যে পোশাক পেয়েছি সেই পোশাক নিয়ে একটা ভিডিও করছি, সে আমি এটাই দেখাচ্ছি। আমার ফ্রেন্ড দীর্ঘ চারিদিন অপেক্ষার পরে আজকে আমরা পোশাক পেয়েছি। আশা করি কালকে আমরা ডিউটিতে যেতে পারবো ইনশাল্লাহ। তাই পোশাক পেয়ে সবাই মোটামুটি খুশি, সবার মুখে আনন্দের ঝড়। আমরা আমাদের যে চার দিন বিগত, প্রথম দিন এসে আমরা সেফটি সম্পর্কে ট্রেনিং নিয়েছি, দ্বিতীয় দিন মেডিকেল করছি, তৃতীয় দিন ফিঙ্গার দিয়েছি এবং কার্ডের জন্য অ্যাপ্লাই করেছি। তো মোট কথা আজকে আমরা সব হাতে পেয়েছি, কালকে আমরা ডিউটিতে যাব। তো সাজ্জাদ, তোমার অনুভূতি প্রকাশ করো ভাইয়া, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে,
ভাইয়া তোমারই বলো, তোমার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
ভাইয়া তুমি বলো, তোমার কেমন লাগতেছে?
সেই ফিল হচ্ছে আমার অনেক অনেক, মানে কি বলবো আর বলার মতো না, এরকম।
ভাইয়া তোমার কেমন লাগতেছে? রোহন ভাইয়া?
আমি
হ্যালো রোহন ভাই,
ভাই আমার এসব পছন্দ না, আমারটা বাদ দে, আমারটা বাদ দে ভাই, আমার এসব বাদ দে,
ভাই তোমার অনুভূতিটা প্রকাশ করো ভাই। ও তোমার অনুভূতি নাই, আল্লাহ তোমার রোবট বানাইছে।
আমারটা বাদ দে ভাই।
আচ্ছা, all guys happy?
Happy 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 happy.
Okay,
তুই আমারটা কি তোমার?
আমরা সবাই খুশি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। কালকে আমরা বিশেষ করে বেকারত্বের অভিশাপ থেকে কালকে মুক্তি পেতে যাচ্ছি, তাই আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সবার কাছে অনুরোধ, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বাই।